আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বৃহস্পতিবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি আর পাঁচ মিনিট পরে আয়াতকে নিয়ে বের হব। এই তো সকাল তো বোঝাই যাচ্ছে না, এখনও অন্ধকার হয়ে আছে, শুধু গাড়ির লাইট দিয়ে এ তো আলো হয়ে আছে। আর এ তো বললাম না যে একেবারেই মানে এখনও অন্ধকার হয়ে আছে বাইরে। তো আয়াতকে নিয়ে আমি আর পাঁচ মিনিট পরে নিচে বের হব। চিন্তা করলাম একটু বারিন্দায় গিয়ে ভিডিও করি। আজকে অনেক দিন পরে ইউটিউবে আরেকটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
বোতলটা ভরে দিলাম, বলছি বিস্কিট নিয়ে, উনি বিস্কিট নিবে না, বিরস নিবে, তাই বিস্কিট খায় নি, বিস্কিট খায় নি। আম্মু খাইছি একটা, একটা খা, একটা খাও, আচ্ছা ওটা খাও। হাতে গ্লাভস এখনই পরে ফেলা কেন? হ্যাঁ এটা খাও, এটা চকরতা, আম্মু একটা খাইছি। ফোলাফাইন উঠবো কি, নিজেদেরই তো উঠতে ভাল লাগে না। গোসল করছে আজকে, এই তো বের হয়ে গেলাম। দাঁড়াও মা, দরজাটা খুলে দিই, বের হও, বিসমিল্লাহ করে বের হও।
আবার খুলে গেছে।
আবার খুলে গেছে, আরে আচ্ছা দে লাগাইয়া দি।
Hello guys.
এই যে ওনারও আজকে সকাল সকাল কাজ আছে একটু এক জায়গায়, যেখানে বের হয়ে গেল স্নেহার বাবা। ওই যে সব এই পোশাকই, মানে এই ইয়াটা থাকবে। চলো তাড়াতাড়ি বিসমিল্লাহ করে।
ওই দেখো।
এই তো আয়াত যে বাস স্টপ থেকে ওঠে, এটার অপর সাইডে একটা বার আছে বাসার সাথেই, যে বললাম না আজকে এখানে সে এই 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 ইয়াটা খাবে, এটা খুব মজা করে খায় আয়াতে। তো বলতেছে মা চলো এটা খাবো। তো এই যে বাস স্টপটা, এই যে বাস আসবে আরো একটু সময় আছে, তো চিন্তা করলাম ওর একটু খাওয়াই নিই এখান থেকে। এই বারটা অনেক সুন্দর, মাঝে মধ্যে এখানে এসে আমিও কাফি খাই। এই তো বাড়ি থেকে বের হইলাম, এখন একটু কি সুন্দর লাগতেছে, ফর্সা লাগতেছে, এখন মনে হইতেছে যে একটু সকাল হইছে। এতক্ষণ তো বললাম না সেই সকাল, আমরা তো উঠি সে ছয়টায়, ছয়টার থেকে মনে হয় যে সন্ধ্যা মানে রাত্র হয়ে আছে, আলো কিছুই দেখি না। এখন মনে হইতেছে একটু সকাল হইছে এখন। এই তো আব্বু চলো রাস্তাটা এর মাঝে আমরা পার করে ফেলি, আমরা তো ওই সাইডে যাবো, স্টুডেন্ট যাইতাছে এর মাঝে আমরাও চলে যাই। এই যে এই যে বাস চলে আসছে ওনাদের, আসার সাথে সাথেই আয়াত তাকায় না, স্টুডেন্ট আরো অনেক আছে আসবে। যা ওরে বাসে দিয়ে এ তো চিন্তা করলাম একটু হেঁটেই বাসায় যাই, বৃষ্টি হলে তো আর হাঁটা যায় না। আর একবার উপরে উঠে গেলে রান্না বান্না করে সেরে আবার শপে নিয়ে চলে যাই, তো একটু হাঁটি। ওই জায়গাটা তো হাঁটার জায়গা লম্বা, এদিক দিয়ে একটু কবুতরগুলা ভিডিও করবো বলে আসছি।
এই যে ওরা এখন যে একটা উড়াল দিবে, কি রে দেখ না কেন আজকে? যায় না, বেশি দূরে যায় নাই। আমার এখানে তো প্রায় বিশ মিনিট হাঁটলাম, এখন বাসায় চলে যাব। ওয়েদারটা ভালোই, কি সুন্দর রৌদ্র উঠতেছে। রৌদ্র উঠলে না ঠান্ডাটা আরো বেশি বাড়ে, ঠান্ডাটা আরো বেশি লাগে। তো এই তো বাসায় চলে যাচ্ছি, বিশ মিনিট হাঁটলাম, হেঁটে এখন বাসায় চলে যাব, রান্না বান্না আসছে। আমি বাসায় চলে আসলাম, উপরে এসে পাঁচটা মিনিট বসে একটু রেস্ট নিলাম। এই তো এসে জানালা খুলে দিলাম, তারপরে একটু ঘরটর গোছাইলাম। আর এদিকে এই যে চিকেনটা কষাইতাছি, রান্নাও বসাইয়া দিলাম। করলা ভাজি করব আর চিকেন রান্না করব আলু দিয়ে ঝোল। কত ভালো লাগে আলু দিয়ে ঝোল, কিন্তু আমার ছেলে মেয়ে বিফ চিকেন রান্নার কথা শুনলে মা আলু দিবা, মানে আমি আমার কাছে ভালো লাগে এটা একটু লাউ দিয়ে অথবা একটু কাঁচা পেঁপে দিয়ে রান্না করলে, কিন্তু ওই যে আমার ছেলে মেয়ে আলু। আর এইদিকে এই যে করলা আর আলু দিয়ে ভাজি করতেছি। আজকে করলা ছিল একটা, চিন্তা করলাম একটা করলা দিয়ে হবে না, সাথে একটা আলু দিয়ে দিই। আমি করলা ভাজিতে কখনো আলু দিই না, করলাটা এইভাবেই ভাজি করি, কিন্তু আজকে একটা করলা বলে একটা আলু দিয়ে দিলাম সাথে। আমার এখানে এখন বাজে পৌনে এগারোটা। এই তো বের হইলাম, বাইরে খুব সুন্দর রোদ্র উঠছে। এই যে খাবার নিয়ে বের হইলাম, রান্না বান্না করে নিয়ে যাই। নীরব খায়, স্নেহার আব্বু খায়, আজকে আবার স্নেহা খাবে। স্নেহা খেয়ে একটু লাইব্রেরিতে যাবে, পড়া আছে, বলতেছে আমি লাইব্রেরিতে যাব, তুমি একটু পারলে খাবারটা শপে নিয়ে আসবা, আমি বাবার সাথে খেয়ে নিব। তো এই কারণে আজকে আবার খাবারটা একটু বেশি নিলাম, কারণ স্নেহা খাবে যখন। যাই, বাস চলে আসবে। তো এই তো আমি তো চলে আসছি। আসার পরে এর তো আমার জামাই একটু কাফি আর বিরস দিয়ে বাইরে গেছে, বলতেছে আমি একটু রোদ্রে গিয়ে দাঁড়াই, বাইরে খুব সুন্দর রোদ্র উঠছে আর ঠান্ডা তো, তো আমাকে বিরস আর কাফি দিয়ে সে রোদ্রতে গেছে যে একটু রোদ্রে গিয়ে আমি দাঁড়াইছি, তুমি খাও। তো এই তো আমি তো চলে আসছি। আসার পরে এর তো আমার জামাই একটু কাফি আর বিরস দিয়ে বাইরে গেছে, বলতেছে আমি একটু রোদ্রে গিয়ে দাঁড়াই, বাইরে খুব সুন্দর রোদ্র উঠছে আর ঠান্ডা তো, তো আমাকে বিরস আর কাফি দিয়ে সে রোদ্রতে গেছে যে একটু রোদ্রে গিয়ে আমি দাঁড়াইছি, তুমি খাও। পাখি, এই যে ইজান, ইজান চলে আসছে। নো বাবা নো, এখন ইজান হাঁটতে পারে তো, যে কারণে এই যে, ওরে বাবা দোকানের বাইরে চলে যাইব উনি। পাখিটা কোথায় গেল, পাখিটা কোথায় গেল ইজান? আমার এখানে তো বারোটার মতো বাজে, একটু আসলাম। এই সেমে আমি, হালিমা ভাবি, ফারজানা। হালিমা ভাবি আগে আসছে, ভাবির জন্য ওয়েট করতেছি বাইরে, ভাবি ভিতরে গেছে। এই তো তারপর একটু পোস্ট অফিসের সামনে যাব। খুব সুন্দর রোদ্র উঠছে ওইখানে।
আমার এখানে এক তো দুইটা বাজে, আমি চলে আসছি, আর এই যে উনিও চলে আসছে। বলতেছে মা তুমি শপে আসো একটু খাওয়া দাওয়া করে নিয়ে আমি। তো একটু ও আর ওর বাবা খাবে, খাবার দিয়ে দিলাম, খাইয়া নিক ওনারা। আজকে তো চিকেন আলু দিয়ে ঝোল, করলা ভাজি, ভাত। খাওয়া দাওয়া শেষ করে আমি তো খাইনি, বাবার মেয়ে খাইছে। মেয়ে খেয়ে ওই যে সামনে সানফাস্তিনের দিকে একটা লাইব্রেরি আছে, ওইখানে যাবে। তোকে চলো মা আমার সাথে লাইব্রেরিতে যাই। তো এই যে ওরে নিয়ে আসছি, ওর বই লাগবে। তো দেখি ওইখান থেকে আমি চলে যাবো আয়াতকে আনতে এগারো নম্বর বাসে। এইদিকে আর আসবো না আজকে।
তো আমার এখানে এখন বাজে সোয়া তিনটা, আমার বাস আসতে আরও পনেরো ষোলো মিনিট বাকি। তো স্নেহা লাইব্রেরির কাজ শেষ, বললো মা চলো একটা বারে বসে আমরা কাফি খাই। আর এইদিকে ঘর সাজাবার জন্য কিছু জিনিস মানে সিনের থেকে অর্ডার দেওয়া হয়েছে, স্নেহা নিয়ে আসছে। তো বললো যে চলো মা এটা একটু খুলে দেখি জিনিসগুলো কীরকম আসছে। তো এই তো বারে বসে কাফি খাবো, আর মেয়ে তো এটা খুলতেছে কী কী আসছে। এখান থেকে আমি চলে যাবো আয়াতকে আনতে, স্নেহাও চলে যাবে লাইব্রেরিতে। তো সব কিছু মিলিয়ে আজকে আমার সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।